আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে কিন্তু আমরা ধুনট বাজারে আজকে কিন্তু আসছি হচ্ছে একজন আপনার মেসার্স মায়া স্টোর। আমরা কিন্তু প্রতিবার এই প্রতিষ্ঠান থেকে কিন্তু আমরা মালামাল কিনতাম। এই মালামালটা কিন্তু আমরা গরিব অসহায়কে কিন্তু প্রিয় বন্ধুরা দিতাম। আজকে কিন্তু মাল দিতে যাব হচ্ছে আপনার দিঘলকান্দি বাজার একজন প্রতিবন্ধী ব্যক্তিকে। তো প্রিয় বন্ধুরা, আমরা কি কি কিনছি অবশ্যই কিন্তু লিস্টে সকল কিছু আছে, প্লাস আমরা আপনাদের দেখাবো, লিস্ট ছাড়াও অন্যান্য কিছু আছে প্রিয় বন্ধুরা। তো আমরা কিন্তু আলহামদুলিল্লাহ কলা কিনতে পেরেছি, কলা কিনেছি। তারপর হচ্ছে আপনার কলার সাথে কিন্তু রুটি প্রিয় বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, এখানে কিনেছি হচ্ছে আপনার পান, সুপারি, জর্দা, ঠিক আছে, সকল কিছু আছে আলহামদুলিল্লাহ, কাঁচা সুপারিও আছে প্রিয় বন্ধুরা। তো যাই হোক, এটা কি বলে, গেলাস জুস।
গ্লাস জুস, এটা জুস, গ্লাস জুস, গ্লাস জুস। জি, 5 টাকা পিস।
কয় টাকা পিস বেচবে এটা? 5 টাকা পিস। ভালো লাগে, সুসু বাচ্চারা খায় মনে হয়, তাই না?
জি ভালো, হ্যাঁ ভালো, বাচ্চা খাইবে।
মামা খাইছো এটা তুমি?
হ্যাঁ, আমার বাচ্চা খায়।
বাচ্চা খায়, তাই না? আসলে কিন্তু 5 টাকা পিস প্রিয় বন্ধুরা বেচতে পারবে। তো যাই হোক, এটা হচ্ছে হলো আপনার মামা মামা বিস্কুট, ঠিক আছে, 5 টাকা পিস বেচবে।
শাকিল রাখি ওই যে কুলসি, ওই পার
5 টাকা না?
5 টাকা।
হ্যাঁ, আচ্ছা।
কুলসি পিঠা, কুলসি পিঠা 5 টাকা পিস।
কুলসি কয় টাকা পিস বেচবে? 5 টাকা পিস প্রিয় বন্ধুরা।
Cream roll, cream roll,
এটা কি নাম কি? cream roll. কয় টাকা পিস? 10 টাকা পিস। আমি খাইনি, সম্ভবত সুস্বাদু, ঠিক আছে।
বাচ্চাদের প্রিয় খাবার ললিপপ,
ললিপপ বাচ্চাদের কিন্তু প্রিয় বন্ধুরা খুবই কিন্তু আমরা ছোটবেলা খাইতাম, ঠিক আছে, এখনো চলে।
5 টাকা,
5 টাকা পিস না? 5 টাকা পিস বেচবে।
5 টাকা পিস। চিড়ের মোয়া, শীতের দিনে খাইতে মজা।
চিরার মোয়া 5 টাকা পিস বেচবে প্রিয় বন্ধুরা।
ড্যানিশ, এটা 5 টাকা, ড্যানিশ জি 5 টাকা।
একই নাম কি? ড্যানিশ, তাই না? 5 টাকা পিস বেচবে। এটাও কিন্তু আলহামদুলিল্লাহ কিনতে পেরেছি প্রিয় বন্ধুরা।
সিঙ্গারা আছে 10-এর।
সিঙ্গারা 10-এর, ছোটবেলা থেকেই আমরা খাইতাম, খুব রুচিশীল জিনিস, 10 টাকা পিস।
তারপরে আছে যে চাটনি,
এটা কিন্তু আচার বা চাটনি, ঠিক আছে, জলপাইয়ের আচার। এটা কি তেঁতুল নাকি? তেঁতুল। এগুলি কিনতে পেরেছি।
মাইটি চিপস,
এটা কিন্তু চিপসটা কিন্তু কয় পিস আছে এখানে?
20 পিস আছে, 40 টাকা।
কয় টাকা লাভ হবে বিক্রি করলে? 40 টাকা লাভ হবে।
এটা চানাচুর কোরিয়ানা,
কোরিয়ানা হাইট চানাচুর ভালো সুস্বাদু, তাই না?
চানাচুর হ্যাঁ ভালো সুস্বাদু, 5 টাকা পিস, 5 টাকা পিস, 30 টাকা, 20 টাকার মতো হবে।
কয় টাকা পিস বেচবে? 5 টাকা পিস। হ্যাঁ, কয় টাকা লাভ হবে? 20 টাকা লাভ হবে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, এটা কিন্তু খুবই কিন্তু জয় চিপস কিন্তু এটা মানে বর্তমান খুব পপুলারিটি, খুব চলছে, ঠিক আছে।
এটা জয়
কয় টাকা পিস বেচবে?
5 টাকা, 40 টাকা।
কয় টাকা লাভ হবে? 40 টাকা লাভ হবে প্রিয় বন্ধুরা।
এটা হচ্ছে ঝালমুড়ি,
এটা কিন্তু রুচির ঝালমুড়ি আসলে কিন্তু অনেক সুস্বাদু, ঠিক আছে? আমরা কিন্তু আলহামদুলিল্লাহ এসব জিনিস কিনতে পেরেছি। তো আজকে এই মালটা কিন্তু আমরা আজকে দিচ্ছি হচ্ছে দিঘলকান্দি বাজার একজন প্রতিবন্ধী ব্যক্তিকে, প্রিয় বন্ধুরা, ঠিক আছে? তো আমরা কিন্তু এসব মালামাল কিনেছি, আমরা আজকে এক পৌঁছে দেবো প্রিয় বন্ধুরা। তো যাই হোক, আমাদের জন্য দোয়া রাখবেন। আমরা কিন্তু গরিব অসহায় নিয়ে কাজ করছি। আমার নতুন পেজ সোহেল ভাই 017, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।